সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্ক্রিনে যেই ফেসবুকের আপডেটটি দেখতে পাচ্ছেন, এই আপডেটটি নিয়ে অনেকে অনেকভাবে ভিডিও বানিয়েছে, অনেকে ভয় পাচ্ছে যে ফেসবুক থেকে আজীবনের জন্য কোনো টাকা ইনকাম করতে পারবো না। এটা আসলেই সঠিক নয়। আমরা এই ভিডিওতে জানতে পারবো আপনার এই লেখাটার ডিটেলস কি এবং আমরা আসলে কি টাকা ইনকাম করতে পারবো কিনা ফেসবুক থেকে, ফেসবুক পেজ থেকে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। চলুন, এখানে লেখা আছে you are not eligible to earn it. এখানে আপনার ফেসবুক থেকে পেজ থেকে টাকা ইনকাম করার জন্য আপনি এখনো উপযুক্ত নয়, এটাই আমরা ফেসবুক আমাদেরকে জানিয়েছে। আসলে এটা নিয়ে অনেকেই আজীবনের জন্য আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন না, এটা মোটেও সত্য নয়। তো your page must meet criteria criteria before you can start earning. Learn more about that criteria for as to in the monetization. আপনি যা এটাতে বলা আছে, আপনি আগে মনিটাইজেশনের জন্য যে ক্রাইটেরিয়াগুলি রয়েছে আপনি আগে এটা ফুলফিল করতে পারলেই তারা আপনাদেরকে মনিটাইজেশন দিবে। এটাই, এছাড়া অন্য কিছু না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি এটা বাংলাতে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন। এখানে লেখা আছে আপনি এখনো উপার্জনের যোগ্য নন। আপনি উপার্জন শুরু করার আগে আপনার পৃষ্ঠ অবশ্যই নির্দিষ্ট মানদণ্ড পূরণ করতে হবে। মনিটাইজেশন ট্যাবে প্রতিটি টুলের মানদণ্ড সম্পর্কে আর জানতে বলা হয়েছে। আর এটা নিয়ে অনেকেই অনেকভাবে ভিডিও বানাইছে, বিভ্রান্ত সৃষ্টি করেছে। তো আমি আরেকটা যে মনিটাইজেশন Earning যেই পোস্টটা দেওয়া হয়েছে এটা সম্বন্ধে কিছু বলবো। তো এখানে লেখা আছে your profile is active and earning. তা আপনার এটা এখানে বলা হয়েছে যে আপনার প্রোফাইলটা এখন Earning করার জন্য উপযুক্ত হয়েছে, আপনি চাইলে এখান থেকে ভিডিও আপলোড দিয়ে টাকা ইনকাম করতে পারেন। তো এটাই দুইটার দুইটা পার্থক্য রয়েছে। এটা ভয় পাওয়ার পিছনে আপনি নিয়মিত ভিডিও আপলোড দিয়ে দিতে থাকেন, তাইলে আপনিও এই ধরনের মনিটাইজেশন যেই ক্রাইটেরিয়াটা দেওয়া হয়েছে এটা আপনি পেয়ে যাবেন।
তো এখানে বাংলা যেটা লেখা হয়েছে, বাংলা লেখা রয়েছে, আপনার প্রোফাইল সক্রিয় এবং উপার্জন। আপনি বর্তমানে আমাদের নবীকরণ সরঞ্জাম দিয়ে অর্থ উপার্জন করছেন। অর্থ উপার্জনের জন্য অন্যান্য মূল্যবান সামগ্রী শেয়ার করতে থাকুন। এটাই বলা হয়েছে, আপনি চাইলে এখান থেকে টাকা ইনকাম করতে পারেন, আপনি নিয়মিত ভিডিও আপলোড দিতে থাকেন। এটা দুইটার দুইটা পার্থক্য রয়েছে। আসলে অনেক ইউটিউবাররাই এটা নিয়ে অনেকভাবে ছড়িয়েছে, আমরা যারা নতুন রয়েছি তাদের মনে আতঙ্ক ধরিয়েছে। আসলে এটা কিছুই না, আপনি নিয়মিত কাজ করতে থাকেন, তাইলে আপনার মনিটাইজেশন যে ক্রাইটেরিয়া রয়েছে এটা আপনি দিয়ে দিবে। তো ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আমরা আরো এই ধরনের আরো ভিডিও ছাড়তে পারি আপনাদের জন্য।